কেমন হয়েছে রায়তা? বা গ্লাস পাও নাই?
অনেক ভালো।
তাই? আর কি?
ডাল।
ডাল, রুটি, রায়তা, সকালের ব্রেকফাস্ট। আজকে আমার মেয়ে সকাল সকাল চান দান কমপ্লিট। বাবা কি করবি?
হুম, গাড়ি মুছবো।
ওরে বাবা, আমার বাবা বড় হয়ে গেছে, গাড়ি মুছবে। কোনো জায়গায় যাবি নাকি? কোথায়?
দিদির বান্ধবীকে নিতে।
ও, গাড়ি কে চালাবে, তুমি না তোমার দিদি?
আমি চালাবো।
ও, ওটা আমাদের main road, bus, lorry, truck সবকিছু ওখান দিয়ে চলে। আর এই পাশটা আরো সুন্দর, এই যে সর্ষ ক্ষেত। এদিকে আমার রাজকুমারী বান্ধবী আসবে, সেই আনন্দে বসে বসে রসুন ছুলছে। বান্ধবীকে মাটন খাওয়াবে। মাটন না চিকেন? হ্যাঁ, তাহলে তাড়াতাড়ি কর, আমার এদিকে ঘর মুছতে বাকি। আর এই বাসনগুলো ধোবো, কতগুলো বাসন জমে রয়েছে।
এই দেখো কি নিয়ে এসছি তোমার জন্য।
কি এই যে রান্না বান্না হলো,
কি করছো তুমি? না না দেখো দেখো আজকে আমি তোমাকে না নিয়ে গিয়ে আমার ইচ্ছা খুশি মতো কিনে নিয়ে আসলাম।
ভালো করেছ।
তো আমি যা নিয়ে এসছি আমার পছন্দ, আমি তাই নিয়ে এসছি।
এত বড় একটা ব্যাগ,
হুম, ব্যাগ ছোটই দিচ্ছিলাম, আমি চেয়ে নিয়ে এসছি। আর বড় ব্যাগ তো আমাদের এখানে ওখানে যেতে লাগে, তোমাদের দোকানেই পরো না, গার ভিতর ঢোকাও।
বাবা এ তো অনেক মোটা।
হ্যাঁ, তো তোমার ঠান্ডা লাগে না?
হুম
তোমাকে গরম করার জন্যই নিয়ে এসছে।
হুম আর এটা দেখি, আগে দেখে নি তারপর।
ওইটা হুডিয়ালা মানে টুপিয়ালা,
আর কোনো কালার পাওনি?
কালারে গাদা,
এইসব কালার বউরা পারে না মেয়েরা পারে, ছোট ছোট বাচ্চারা?
সে যারাই পড়ুক সবই এক কালার। লাল পিলা আছে, মেয়েরা ছোট বাচ্চারা পরে, এইগুলো তোমার ঠিক আছে।
দাও দে, কত দাম দিয়ে নিয়ে এসো? এক হাজার পঁচাত্তর টাকা।
হুম হুম, তো দোকানের মাল কিনতে গিয়ে ফুটপাতের মাল থোড়ি না হচ্ছে, দোকানের জিনিস কিনতে গেলে এরকমই দাম হয়।
এত দাম দিয়ে তুমি কিনে নিয়েছো? আমি সাথে নিয়ে গেলে সব কিনতে দিতাম না।
এর উপর দিয়ে গায়ে দিবা নাকি তুমি?
বেশ ছাড়ো,
গায়ে দাও,
এত দাম দিয়ে কিনে নিয়েছে।
আগে গায়ে দিয়ে পরে দেখো তোমার ফিটিংস হবে কিনা।
আমার যদি পছন্দ হয় রাখতাম, না হলে আমি করবোই না।
ওমা,
এমনিতে কালার কিরকম?
সব এই ধরনেরই কালার বুঝলে, একটু ডিপ কালারে আনলাম।
আর ইয়ে আমার ছিঁড়ে ফেলবো না থাকবে?
না না, আগে পরে দেখো যে ফিটিংস ফিটিংস না ছিঁড়ে ফেললে, ট্যাগ ছিঁড়ে ফেললে আবার পরে পাল্টানোর অসুবিধা হবে না।
কই দেখি,
আমি এরকম করে রাখবো না ভাঁজ করে, এরকম রাখতে, এরকম ভাঁজ করে রাখতে।
কেন ওরকম ঠিকই তো আছে, এম সাইজ, এর থেকে ছোট। হুম, সে তুমি যেরকম করে রাখবা রাখো, চাই এক বাজু ঢোকাও এক বাজু এমনি খুলে রাখো, তোমার সেটা খুশি। ফিটিংস কেমন আছে সেটা দেখো।
ঠিক আছে।
ঠিক আছে ফিটিংস, আর মোটাও আছে তোমার শীতকালে। বাহ
আর এই প্যান্টটা আমার কালকের কিনা নতুন প্যান্ট, এই যে পরেছি। প্যান্টটা কিরকম যেন একটু ঢিল ঢিল টাইপ।
ঠিক আছে, এগুলো লোয়ার টাইপের ঢিলাই পড়ে
তুমি বলো ভালো হয়েছে কিনা আমি জানি না, হাতা কিন্তু একটু লম্বা লম্বা।
হোক তো এম সাইজ তো এস সাইজের আর মনে কি তাহলে চাপা চুপ হয়ে থাকবে, এটাই ঠিক আছে। এ তাহলে বডিতে ফিটিংস আসবে না।
ও এর তো আবার ইয়ে আছে, পকেট আছে, একটু হাঁটি।
হুম, কেমন কালার কেমন হয়েছে?
তুমি বলো, আমি জানি না, আমি বুঝিনি।
কালার ভালো কালার হয়েছে এটা, মেয়ে
ও ওটার এটা একই মাপ।
মেয়ে পছন্দ করেছে।
হ্যাঁ খুললাম, খুলে ফেললাম।
হ্যাঁ খোলো এবার অন্যটা পরে দেখো, তাড়াতাড়ি পরে। এই তো চান করা হয়নি, যা যা মাথা আঁচড়া চড়ো, খাবো তারপরে খিদে পেয়ে গেছে।
এটা কিন্তু ওর থেকে একটু হালকা।
হালকা তো এই হুড্ডিগুলো
ওরে আমার দম বন্ধ হয়ে গেল বাবা।
সেগুলো একটু ইয়ে হয়, মতলব পাতলা হয় একটু আর কি।
এটা কি টাইট নাকি নাকি
দুটো এম সাইজের টাইট, এটা এটা এটাই ঠিক আছে, ওইটা একটু লুজ আছে, এটা একটু টাইট আছে যখন ঠিক আছে। কই দেখি,
কিরকম
কই দেখি, বেশি টাইট নাকি?
একটু টাইট টাইট মতন কোমরে,
এম সাইজের তো, হুম ঠিক আছে।
গায়ে ঠিক আছে কিন্তু কোমরে এই যে নিচের এইটা না,
তো ও বেল্ট টাইট থাকবে, বেল্ট টাইট থাকলে কি হবে?
এই যে এটা টাইট।
আরে এটা তো টাইট থাক,
হ্যাঁ বেল্ট ওটা টাইট থাকলে কিছু হবে না।
আবার এর সাথে আবার কি মেডেল লাগানি, এই যে
স্টিকার,
স্টিকার না,
এই যে স্টিলের
হ্যাঁ স্টিকার আছে এটা।
ব্র্যান্ডেড মালে এরকম
দেখে একটু ঘুরে ফিরে দাঁড়াও এরকম করে, এই নিচের গেঞ্জিটা একটু ভিতরে ঢুকিয়ে দাও, তারপরে তো বসবো কেমন লাগছে। ওইগুলো কি লটকাই দিয়ে তুমি করবা নাকি?
মডেল করো মামি, একটু মডেল করো।
দাঁড়া আগে পড়তে,
কিরকম করে একটু দেখা।
দেখ
ও মা, তা তুই জানিস বলবি তারপর তো আমি করবো না। তুই আমার হাতটা ধর, হাতটা ধরে নিয়ে আগে নিয়ে চল।
হ্যাঁ, তুমি করো আগে, একলা একলা করো।
মানে কোন মডেল এটা? আমার আবার লোকেদের গিয়ে বলতে পারতো কেউ যদি জিজ্ঞাসা।
এটা আমার স্পেশাল মডেল।
এটা হচ্ছে স্ট্রবেরি মডেল, স্ট্রবেরি মডেল, এই যে লেখা।
চলো ঠিক আছে, খুব ভালো হয়েছে।
মামি এই যে কেক নিয়ে এসেছি।
কি গাড়ির ভিতরে ছিল?
হ্যাঁ,
দেখা।
কিসের কেক বাবা এটা?
Merry Christmas.
Mary
হ্যাঁ, সবাইদের জন্য ক্রিসমাস,
বলো, এদিকে তাকায় বলো।
সবাইদেরকে মেরি ক্রিসমাস।
আমাদের বাড়িতে আনা হয়েছে একটা কেক। এবার কেকটাকে বের করব, বের করব না এরকম রেখে দেবো ফ্রিজে?
তবে খাবো না?
খাবা এখন?
কখন খাবে? রাত্রে?
এখন এই যে যা যা রান্না করলাম খেয়ে নাও, তারপরে খেয়ে নে একটু পরে।
ঠিক আছে রাত,
এখন কাটি কাটবো না, এরকম করে ফ্রিজে রেখে দিই কিছুক্ষণ। এই দেখো
ঠিক আছে।
কালারটা ভালোই হয়েছে, বিভিন্ন ধরনের কালার, ছকরা বকরা কালার।
মাল্টি কালার, কিন্তু একদম জ্যান্ত কেক, মানে এইমাত্র বানাচ্ছে, দিয়ে পাচ্ছে না, আজকে সব ভিড় না। ও আজকে মাংস রান্না হয়েছে, আর কি রান্না করেছো?
হ্যাঁ, আর রান্না হয়েছে এই যে ডাল আর বেগুন ভাজা, এই যে মুগ আর মুসুর ডাল একসঙ্গে মিক্স করে রান্না করেছি।
মিক্স করে রান্না করে নাকি?
মিক্স করে রান্নলে বেশি ভালো লাগে খেতে। কালকে তো ওই মুসুর ডাল রান্না করলাম, আর আজকে দু রকমের ডাল মিক্স করে রান্না হয়েছে, খেয়ে দেখো কিরকম লাগে।
আচ্ছা, তা তাড়াতাড়ি দাও, মাংস রান্না হয়ে গেছে, তোমার তো আর দেরি সহ্য হচ্ছে না। ছেলে মেয়েগুলো বসে আছে, দাও। বাবা খেতে বসে গেছো?
বাবা নে,
তুমি কি কি দিয়ে খাবা? ডাল দিয়ে খাবা?
এদিকে এদিকে থালা, এদিকে থালা, এদিকে
কি ব্যাপার ডাল দিয়ে বলছো বলে এরকম করে তাকাচ্ছ?
সোজা হয়ে বস।
ওই দেখো ডাল দিচ্ছে বলে ছেলে আগের থেকে নাকামো করছে।
এ ডাল তো আমি একা খাবো না, না
একটুখানি খাতে হয় বাবা, একটুখানি ডাল দিয়ে খাও, তারপরে মাংস দিয়ে খাবে।
এনে এটা কি বল দিন, দুধ খা।
খেয়ে দেখো কেমন হয়েছে। ও দেখো ইঁদুরের লেজ দেখেছো?
ইঁদুরের দুটো লেজ, একটা এই যে আর এই যে।
হ্যাঁ দুটো না, এটা বেগুন, বেগুন ভাজা।
দেখি দেখি হাত সাইড কর।
ওই দেখো আরেকজনের মুখ দেখো, ডাল দিচ্ছে বলে মাংস হয়েছে না, ডাল কেউ খেতে চায় না মাংস হলে।
আমার মেয়ে মাছ খায় না, শুধু মাংস খায়, ডিম খায়। আর যদি চিংড়ি মাছ দেওয়া হয় তো খাবে, না হলে খাবে না। কিন্তু স্যালাড কাটিনি, কারণ শসা নেই।
সে না ভালো ছিল না আজকে বাজারে, আজকাল ভালো শসা পাওয়া যাচ্ছে না বুঝলে।
সেদিন আনিনি শসা। আরে মাসি রে,
হুম, ওর মাই ডাল দিয়ে খেতে যাচ্ছে না, আগে ভাবছে মাংস দিয়েই খাই।
না আমি ডাল খাবো, রান্না করেছি, নাহলে ফেলানো যাবে।
ফেলানো যাবে কেন, আমি তো রয়েছি।
না না, আমরা চুমুক দিয়ে দেবো।
হ্যাঁ দেখো আমার ছেলে বলছে কি বাবা বাবা চুমুক দিয়ে দাও।
কিন্তু দেখো আজকে ডাল একটুখানি গাঢ় হয়ে গেছিল, সেই দেখো বুঝেছো,
হুম, শীতের সময় না জমে যায়, বেশি গাঢ় গাঢ় করে ডাল রানলেও ভাল লাগে না আবার, বুঝলে।
আমি গাঢ় রান্না করিনি, মানে হালকা গাঢ়, কিন্তু এখন জমে গেছে তো তার জন্য এরকম গাঢ় মনে হচ্ছে।
হুম
ডালের সাথে আমার সব থেকে বেশি ভালো লাগে লম্বা লম্বা করে বেগুন ভাজা। বেগুন ভাজার আবার ধরন হয় গোল করে লম্বা করে, আমার লম্বা ভাজাই ভালো লাগে। আহা, কিরকম যেন মনে হচ্ছে অনুষ্ঠান বাড়ি।
হুম, কেমন?
হম, এক নম্বর। আলু দেবো মা? হ্যাঁ
এ ওকে অল্প দিও, কিন্তু খেতে পারে না।
আমি খাবো, তোমার চিন্তা করার দরকার নেই।
আরে না না, আর দিও না, তুমি খেয়ে নষ্ট করবে নাকি?
তুমি দাও, তুমি আমারে দাও, দাও।
বাবা দেবো না, দেবো না, আজকে কিন্তু সব লেগ পিস।
হুম,
সে হোক মাংস হোক,
বাবা এই যে পরান দিলাম, পরান
ব্যাস ব্যাস ব্যাস।
ব্যাস দাও, তুমি আরো দাও।
খেয়ে নে, খেয়ে নে, তোর পাপার হিংসা আছে, খেয়ে নে, তারপর আরো দেবো, তোর জন্যই সব রান্না করেছি আমি, খা। এই বাবা রে বাবা, মুখ পুড়ে পুড়ে খাচ্ছে, দেখো কিরকম যেন কতদিনের ভুক কার ই খিদে পেয়ে রয়েছে ওনার।
হুম, খাবো না। আচ্ছা মাংসটা না হেভি টেস্ট হয়েছে, দেখো কীরকম সুন্দর গলেছে।
হবে না আজকে অন্যরকম ভাবে রান্না হয়েছে, একদম খাসি খাসি ফিলিংস হবে।
দেখো এবার লেগ পিসটা দেখো
হুম, আর মুরগিও তো অনেক বড়।
একদম গলে গেলে গেছে একদম। আরামসে আরামসে, তুমি তো আমাকে বলছিলে, তুমি কি করছো?
আমার মাংস দেখে কিরকম যেন খিদে দ্বিগুণ হয়ে গেছে, আর সেরকম টেস্ট হয়েছে আজকে।
হুম, গোটা গোটা লেগ একদম মুখের মধ্যে পুড়ে দিচ্ছে।
হুম, বেশি বেশি করে খাবো তবেই তো ফিলিংস হবে যে মাংস দিয়ে খাচ্ছি।
আবার রাত্রের জন্য একটু বাঁচিয়ে রেখো।
এত মাংস খাওয়া হবে না তো, রয়ে যাবে।
ওই ছেলে মেয়েটা দেখো খালি পাত নিয়ে বসে রয়েছে, দাও।
দে তোরে তুলে দি, পাচ্ছি না তো লেগ পিসটা। আবার বেশি খেয়ে পারে না, আমি যদি দিই আবার তুলে তুলে দিয়ে দেবে। এই যে পাইছি না,
ওটা হাত পিস, hand piece, hand piece.
ওটা আট পিস। একটু মাংসগুলো আমার গোলাতে হলো। এই যে লেগ পিস খা।
তুমি লেগ পিস খাও নাকি?
ও খায় না মানে বাড়িতে যত মাংস নাই ও আর ছেলে দুইজন, দুই ভাই বোন খায়। আজকে তো লেগ পিসের সংখ্যা বেশি, ওই জন্য আমি আর তুমি ভাগে পেলাম, নাহলে তো পেতাম না।
তাহলে তো মেজবান আসেনি, তার জন্য আমাদের বেঁচে গেছে।
হুম ও মেয়ের বান্ধবী আসার কথা, গেছে ওর পাপা দুই ভাই বোন আনতে, আসেনি। কিরকম লাগে?
তাহলে দেখো,
তার তার নাম করে রান্না হয়েছে, আর ওরা নাকি আজকে বৃহস্পতিবারে মাংস খায় না, তার জন্য আসেনি।
তার জন্য আমার মেয়েটার মুখ দেখো।
বাইরে এসে বলছে ওর সাথে স্কুলে গিয়ে কথাই বলবো না।